পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিকদার রেস্তোরাঁর ব্যবস্থাপনায় নারায়ণগঞ্জ বন্দরের দড়ি সোনাকান্দা গোল্ড স্টার ক্লাব আয়োজিত প্রীতি ক্রিকেট ম্যাচ ও পুরস্কার বিতরণী বারোই এপ্রিল শুক্রবার বেলা তিনটায় স্থানীয় সোনাকান্দা হাট সংলগ্ন সিটি কর্পোরেশনের মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। প্রবীণ আওয়ামী লীগ নেতা বশির আহমেদের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দড়িসোনাকান্দা বাইতুল সালাত জামে মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ শফিউল্লাহ। প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন দৈনিক বিজয় পত্রিকার সম্পাদক সাব্বির আহমেদ সেন্টু। বিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ আব্দুল খালেকের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে ছিলেন মহানগর জাতীয় পার্টির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক লিটন শিকদার, বিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা সাব্বির আহমেদ মাসুদ, বিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জামান মিয়া ও সহসভাপতি মোহাম্মদ আবুল বাশার। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মোর্শেদ আলম, আলমগীর হোসেন, আশরাফুল আলম হীরা, এম এ সালাম, মোহাম্মদ আবুল বাশার প্রমুখ। প্রধান অতিথি হিসেবে বক্তব্যে মোহাম্মদ শফিউল্লাহ বলেন, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান যুব সমাজকে ভালোর দিকে ধাবিত করে। সমাজে ঘন ঘন খেলাধুলার আয়োজন দরকার, তা না হলে সমাজটা কলুষিত হতেই থাকবে। তিনি আরও বলেন, প্রতিটি গ্রামেই খেলাধুলার আয়োজন হয়। এ সকল আয়োজনে যাদেরকে অতিথি করা হয় তাদেরকে কমিটমেন্ট করতে হবে। আয়োজকরা অনেক আশা নিয়ে অনুষ্ঠানের আয়োজন করে, যদি নাই পারবেন তাহলে প্রধান অতিথির আসন দখল করে বিভ্রান্ত করবেন না, থাকলে সম্মতি দিবেন, নাইলে অনুষ্ঠানগুলোকে নষ্ট করবেন না। প্রীতি ক্রিকেটের শ্বাসরুদ্ধকর ম্যাচে gold star B team A টিমকে সুস্পষ্ট রানের ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। Desk report, M news B D, Sonakanda Bandar, Narayanganj.
আজকের এই চমকপ্রদ একটি আয়োজনের সম্মানিত সভাপতি আমাদের সর্বজন শ্রদ্ধেয় দড়িসোনাকান্দা এলাকার বিশিষ্ট আওয়ামী লীগ নেতা বশির আহমেদ আঙ্কেল। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রিয় বড় ভাই বন্দর থানা আওয়ামী লীগ নেতা এবং স্থানীয় পঞ্চায়েত ও মসজিদ কমিটির সম্মানিত সভাপতি ডাক্তার শফিউল্লাহ ভাই। উপস্থিত আছেন বিশিষ্ট আওয়ামী লীগ নেতা, যিনি একজন ত্যাগী আওয়ামী লীগ নেতা সাব্বির আহমেদ মাসুদ ভাই উপস্থিত আছেন। আমাদের মহানগর জাতীয় পার্টির যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব লিটন শিকদার উপস্থিত আছেন। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বিষ্ণু ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব জামান মিয়া, সহ সভাপতি আবুল বাশার সহ আমাদের উপস্থাপক আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বিষ্ণু ওয়ার্ডের সভাপতি আব্দুল খালেক ভাই সহ আপনারা যারা শুনছেন, আসসালামু আলাইকুম। আসলে খেলাধুলা হচ্ছে মানে সবচেয়ে ভালো একটি জায়গা, ভালো একটি ইভেন্ট। খেলাধুলায় যারা জড়িত থাকে তারা কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না। আর যেই সমাজে খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চা বেশি হয় সেই সমাজ তত উন্নত হয়। আপনারা দেখবেন যে আমাদের দেশে যারা বড় বড় ক্রীড়াবিদ আছেন তাদের এলাকায় কিন্তু খেলাধুলা অনেক জনপ্রিয়তা। যে এলাকায় ক্রিকেটার আছে ক্রিকেট অনেক জনপ্রিয় সেই এলাকায়, ফুটবলার যেখানে আছেন সেখানে ফুটবলও কিন্তু অনেক উন্নত এবং সেই এলাকার যে উপজেলা বলেন বা জেলা বলেন সেখানে কিন্তু খেলোয়াড়দের সম্মান এবং পরিচিতি বেশি, এটা অকপটে স্বীকার করতে হবে। বাংলাদেশের বিধি হোক না কেন, মন্ত্রী হোক না কেন, তাকে কিন্তু বাইরের কোনো রাষ্ট্রে চিনবে না, কিন্তু সাকিব আল হাসান তাকে কিন্তু সারা বিশ্ব চিনে। তো এটাই এই কারণেই বললাম যে খেলোয়াড়দের পরিচিতি অনেক, খেলোয়াড়দের মূল্যায়ন অনেক। তো আপনারা জীবনে আর কিছু না হতে পারলেও যদি খেলোয়াড় হতে পারেন তাহলে আপনাদের জীবনটা সার্থক হবে। আমি সবাইকে বলি যে যারা ছোটবেলা থেকে ছেলে মেয়েদের দেখবেন যে তারা কোন সাইডে বেশি আগ্রহী, সেই সাইডে তাদেরকে সুযোগ করে দেবেন, তাহলে তারা অবশ্যই একদিন একদিন এদেশের একজন প্রতিভাবান হিসেবে গড়ে উঠবে। যাই হোক, আজকে জুম্মাবার, আমি সময় বেশি নষ্ট করবো না। তবে আজকে যারা আয়োজন করেছে গোল্ড স্টার ক্লাব, আমি এই ক্লাব সম্পর্কে মোটামুটি অনেক কিছু জানি। তাদের চিন্তাধারা অনেক সুদূর প্রসারী, তাদের প্রত্যেকটা কাজই আমি মনে করি যে নান্দনিক কাজ এবং তারা সমাজটাকে যে ভালো কিছু দিতে চায় সেটা তাদের কর্মকাণ্ডে উপলব্ধি করা যায়। তো আমি গোল্ড স্টার ক্লাবের উত্তরোত্তর অগ্রগতি কামনা করছি এবং তাদের যে কোনো আয়োজনে, যে কোনো কর্মসূচিতে ইনশাল্লাহ আমি তাদের পাশে আছি। আর তাদের কাছে অনুরোধ করবো যে আপনারা অবশ্যই সমাজে যারা ভালো চিন্তা চেতনার মানুষ আছে তাদেরকে সম্পৃক্ত করে আপনারা বিভিন্ন আয়োজন মিলে এইভাবে করবেন। ইনশাল্লাহ আপনাদের আপনারা শুধু ভবিষ্যতে আপনাদের এই সংগঠন বাংলাদেশের দেশের একটি মডেল সংগঠন হিসেবে রূপান্তরিত হতে পারবে। আর আমি কথা শেষ করব। আজকে এই আয়োজন যারা করেছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনারা দাওয়াত দিয়ে ধন্য করেছেন। আমি আপনাদের যে কোনো আয়োজনে পাশে থাকতে পারলে আপনাদের প্রতি আমার একটা কৃতজ্ঞতা তৈরি হবে এবং আমি মনে করবো যে আপনাদের সহযোগিতা করতে পারলে আমার মন থেকেও ভালো লাগবে। যাকে আমি কথা বলবো না, আবারও আজকের এই আয়োজনের সর্বাঙ্গীন সফলতা কামনা করে গোল্ড স্টার ক্লাবের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বক্তব্য তো আর অনেকেই ছিলেন, দুঃখিত যেহেতু আজ জুমাবার। আমরা আমাদের মাঝে পুরস্কার বিতরণীর এই লিস্ট এসে পড়েছে এবং আমাদের সম্মানিত সম্মানিত অতিথিদের জন্য উপহার আছে, ক্রেস্ট আছে, আমরা পর্যায়ক্রমে দিব। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ ভাই, সভাপতি দরিসোনারকান্দা বায়তুস সালাহ জামে মসজিদ ও পঞ্চায়েত কমিটি। জনাব ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতি আয়োজন গোল্ড স্টারের ক্রিকেট টুর্নামেন্টের আগত অতিথিবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। গেছে, আমরা যা বলতাম সেটাই বলে গেছে, আর সময় কম, পুরস্কার বিতরণ করতে হবে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বর্তমানে বাংলাদেশে সামাজিক যে অবক্ষয়, মাদক, নেশা, বিভিন্ন নেশাদ্রব্য গ্রহণ করে যুব সমাজ যে আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে এসে গেছে, সেই মুহূর্তে যে তোমরা এই ক্রীড়াকে বেঁচে রাখিয়ে একটা আয়োজন করছো, সুন্দর আয়োজন করছো, এই জন্য আমি গোল্ড স্টারকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি তোমাদের সকল আয়োজনে আমাদের ডাকবা, আমরা থাকবো। তবে একটা দুঃখনীয় বিষয়, আমরা যারা সমাজে নেতৃত্ব দিই, সমাজ গড়ি, কিন্তু আমাদের ভিতরে করার মতো মন মানসিকতা অনেকের কম। আমরা দেখা যায় সমাজে গ্রুপিং করি, সমাজে নানা ধরনের অবক্ষয়কে উস্কে দিই। একজন যদি ভালো করতে চায় সেটাকে নষ্ট করার জন্য আমরা সমাজপতিরাই আবার আরেকটা গ্রুপিং সিন্ডিকেট তৈরি করে দিই। তো অনুষ্ঠানগুলি যারাই আয়োজন করবেন তারা খেয়াল রাখবেন যে আপনাদের অনুষ্ঠানগুলি সাফল্যমণ্ডিত হবে ওই সময় যে অতিথিরা দাওয়াত নিয়ে যদি আপনাদের অনুষ্ঠানে আসে। আপনার একটা, আমি একজন অতিথি একজন, আপনারা এখানে একশো জন, আপনাদের এখানে আসলে আপনারা একশো জন খুশি হলেন, আমি আসলাম না, আপনার একশো জন মন মনক্ষুণ্ণ হলেন। তো যারা অতিথি হয় তাদের এটা ভাবা উচিত, যত কাজই থাকুক, আমি যদি উপস্থিত না থাকতে পারি তাহলে আমি বলে দেবো না আমার ওদিন অন্য শিডিউল আছে। কিন্তু একটা এই যে আশা দিয়া একটা অনুষ্ঠানকে নষ্ট করা, হয়তো আমরা বলতে পারতাম যে প্রধান অতিথি বা প্রধান বক্তারা আসবো, তো আমার যাওয়ার দরকার অনেক, এমন তো হইতে পারতো যে আমরা এই চিন্তা করে নাও আসতে পারতাম, তখন তো অনুষ্ঠানটা কি হইতো, পণ্ড হয়ে যেত। তো এখন ভবিষ্যতে যখনই যাদের মন মানসিকতা থাকে যে বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা, ওই লোকগুলিকে আপনারা অতিথি করবেন। ব্যানারে অতিথি নাম দিয়ে রাখছেন, অতদিন আয়সা দেখে উপস্থিত নেই, এরা কেন তারা আপনাদের প্রতারণা করে? এই প্রতারণা তাদের উচিত না। আমি কাউন্সিলর শিরিন নওশাদকে ফোন দিছি, ওই খুবই অসুস্থ, খুবই গুরুতর অসুস্থ, আজকে প্রায় এক মাস ধরে ওই অসুস্থ আছে। ওই কোনো অনুষ্ঠানে গাফিলতি করে না, ওই চেষ্টা করে প্রত্যেকটা অনুষ্ঠানে যাইতে। এখন আমার সাথে আলাপ হয়েছে, ভাই আমি যদি দাঁড়াইতে পারতাম আপনি ওই জায়গায় আসতাম। তো আমরা তার জন্য তার আরোগ্য কামনা করি। তো এই আয়োজনের স্পন্সর আমি লিটন শিকদারের কর্ণধার লিটন শিকদারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠানে সে সহযোগিতা করে থাকে, সে আরো করবে, তার মন মানসিকতা ভালো। তো আমরা তার তার জন্য আমরা দোয়া করব, তার রেস্তোরাঁর জন্য আমরা দোয়া করব এবং তার রেস্তোরাঁ প্রসারে আমরা সহযোগিতা করব। তালিকা প্রকাশ করা হোক এবং যারা উপস্থিত আছেন, যারা বিজয়ী দল এবং বিজিত দল, আমি দুই দলকেই আমি মনে করি যে আপনারা দুজনই শ্রেষ্ঠ, হয়তো খেলায় হার জিত আছে, দুই দলই ভালো খেলছেন এবং আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
স্টার ক্যাপ্টেন্স ক্রিকেটের স্পন্সর শিকদার রেস্তোরাঁর কর্ণধার জনাব লিটন শিকদারকে আমরা সবাই করতালির মাধ্যমে তাকে উৎসাহ জানাই। এখন পুরস্কার বিতরণীর পালা মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাই। বশির কাকাকে সম্মাননা প্রদান করলেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার শফুল্লাহ ভাই ক্রেস্ট প্রদান করছেন। এখন ক্রেস্ট প্রদান করবেন এখন ক্রেস্ট প্রদান করবেন শিকদার রেস্তোরাঁর কর্ণধার। এখন ক্রেস্ট প্রদান করবেন জনাব মোহাম্মদ জামান, সাধারণ সম্পাদক। এখন ক্রেস্ট প্রদান করবেন মোহাম্মদ আবুল বাশার, মিডিয়া ব্যক্তিত্ব। এখন এখন
তিনি সর্বপরিচালনা ছিলেন বিশ্বগড় আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জনাব আব্দুল খালেককে সম্মাননা পদক প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান জনাব ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ ভাই।
হ্যাঁ, এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান ভাই।
আমরা আরো জোর করতালি দিই।
সকল নেতৃবৃন্দ। এখন একে একে মেডেল পরিয়ে দিচ্ছে মোহাম্মদ আশিক, মোহাম্মদ ঋতিক, মোহাম্মদ রাজ, মোহাম্মদ সম্রাট, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ তাসিন, মোহাম্মদ তমাল, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সুহেল, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ মুজাহিদ। এখন রানার আপ ট্রফি তুলে group B runner up trophy medal পরিয়ে দিচ্ছেন বিজিত দল, চ্যাম্পিয়ন দল মোহাম্মদ মনির, মোহাম্মদ মোহাম্মদ আলী, মোহাম্মদ জনি, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ বিপ্লব, মোহাম্মদ রিফাত, মোহাম্মদ বোরহান, মোহাম্মদ রাশেদ ভালো ব্যাটসম্যান, মোহাম্মদ রনি, মোহাম্মদ সাগর। এখন মোহাম্মদ সৌরভ, তুষার, মোহাম্মদ তুষার ও মোহাম্মদ সৌরভ। এখন নেতৃত্বে ও তার দল এই সুন্দর অনুষ্ঠান করার জন্য ফটো সেশন চলছে।
ভাইটা একটু আলকি দেন টুপিটা।